নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামী দশ দিনের মধ্যে জীবনের অন্তিম লড়াই শুরু হতে চলেছে। মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে ভাগ্য আপনার একেবারেই বদলে যেতে চলেছে। আর এই সময়টা আগামী দশ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে সকল রকম জায়গায় আপনারা এগিয়ে যেতে পারবেন, সকল কাজকর্মে আপনারা সাফল্যটা পাবেন। এতদিন যে লড়াইগুলোতে আপনি হেরে এসেছিলেন, এবার কিন্তু সেই লড়াইগুলোতে জিততে পারবেন, যেটার মাধ্যমে অগ্রগতি ঘটবে, যেটার মাধ্যমে শুভ ফলটা পাবেন। আর আগামী দশটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের ক্ষেত্রে। এই সময়টা একেবারে পরিপূর্ণ সময় বলা যেতে পারে, পজিটিভলি সময় বলা যেতে পারে। মার্চের কয়েকটি দিনের মধ্যেই কিন্তু আপনারা শুভ ফলটা পাবেন। আর এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। যে কোনো জায়গায় আপনি কেরিয়ারে সেই অন্তিম লড়াইটাকে শুরু করবে করবেন, যার মাধ্যমে কিন্তু এগিয়ে যেতে পারবেন, যার মাধ্যমে সুফলটা পাবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে যারা পিছিয়ে রয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এই লড়াই আপনাদের জন্য অনেকটা অনুকূল হতে চলেছে। এই জীবনের অন্তিম লড়াইটা শুরু হয়ে কিন্তু আপনারা সুফলটা পাবেন। বিশেষ করে টাকা পয়সা নিয়ে আপনি অনেক ঝামেলা ঝঞ্ঝাট পোয়াচ্ছেন, সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে এবার কিন্তু বেরিয়ে আসার পালা। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি যে কোনো আর্থিক ঝঞ্ঝাট থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা দীর্ঘ প্রেসারে ছিলেন, যারা সমস্যা নিয়ে ভুগছিলেন, তারা কিন্তু এবার সেই সকল সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। এবার কিন্তু সঠিক সুযোগটাকে কাজে লাগিয়ে যদি আপনি এগিয়ে যেতে পারেন, তাহলে নিশ্চিত সুফলটা পাবেন। নিশ্চিত আপনি আপনার জীবনের পরিবর্তনগুলো আনার ক্ষেত্রে অনেকটা আপনি সাফল্য পাবেন। মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে জীবনের সেই অন্তিম লড়াইটা শুরু হতে চলেছে, যার মাধ্যমে প্রতিটি কাজকর্ম থেকে শুরু করে প্রতিটি সম্পর্ক থেকে শুরু করে যে কোনো পড়াশোনা কিংবা স্বাস্থ্যের ক্ষেত্রে ব্যাপক এক পরিবর্তন পেতে চলেছেন। আর আপনি এই সময়ে এমন কিছু কাজ শুরু করবেন যেটার মাধ্যমে কিন্তু জীবনে সফলতা পাবেন, জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। তো বিশেষ করে এই শেষ সময়টা আগামী দশটি দিন, মার্চের যে কয়েকটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এর মধ্যেই কিন্তু বড়সড় পরিবর্তনগুলো আপনারা পেতে চলেছেন। তাই আলোচনার মাধ্যমে জানিয়ে দেব, আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সফলতা পাবেন আর আগামী দশটি দিনের মধ্যে কোন কোন জায়গায় সবথেকে বড় সাফল্য থাকবে। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ওং নমঃ শিবায় লিখবেন। মহাদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, আপনাদের জীবনে সমস্ত ঝামেলা ঝঞ্ঝাট দূর হবে আর আগামী দশটি দিনের মধ্যে বড়সড় সফলতা প্রাপ্তি করতে পারবেন। তো বিশেষত এই সময়টা গুরুত্বপূর্ণ। আপনি যে কোনো ধরনের কর্মে কিন্তু সাফল্য পাবেন। জীবনে যে ঝামেলা ঝঞ্ঝাট কিংবা অসুবিধার মধ্য দিয়ে যাচ্ছিলেন, সেই ঝামেলা ঝঞ্ঝাট কিংবা অসুবিধাগুলোকে আপনারা এক নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। কারণ বিশেষ করে এই যে সময়টা আপনার জন্য লাভের সময়, আপনি এই সময়ে বড়সড় লাভ পাবেন, বড়সড় সফলতাগুলো পাবেন, যার মাধ্যমে অগ্রগতি ঘটবে। আকস্মিক কিছু লাভের যোগ কিন্তু তৈরি হতে চলেছে। মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আগামী দশটি দিনের মধ্যে আকস্মিক কিছু লাভ তৈরি হতে পারে, আকস্মিক কিছু পরিবর্তন পেতে পারেন। আপনি যে জায়গায় আপনার মান সম্মানটাকে হারিয়ে ফেলেছিলেন কিংবা যে ব্যক্তিরা আপনার মান সম্মান হারানোর জন্য উঠে পড়ে লেগে রয়েছিল, সেই ব্যক্তিদেরকে এবার আপনি পরাজিত করতে পারবেন। এবার আপনি তাদের থেকে অনেকটা দূরে চলে আসতে পারবেন এবং প্রচুর মান সম্মান লাভের অধিকারী হতে পারবেন। কারণ সময়টা খুব গুরুত্বপূর্ণ, পজিটিভলি সময় বলা যেতে পারে। যারা বিশেষ করে কোনো ধরনের ঝগড়াঝাটি, অশান্তি কিংবা তিক্ততার মধ্য দিয়েছিলেন, তারা কিন্তু এবার সেই সকল তিক্ততাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন এবং সেই সকল ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। বিশেষ করে যে অপেক্ষা নিয়ে আপনি ছিলেন আপনার কেরিয়ারের ক্ষেত্রে, সেই সকল অপেক্ষার অবসান কিন্তু এবার ঘটতে চলেছে। কারণ মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আগামী দশটি দিন গুরুত্বপূর্ণভাবেই কাটবে। যারা বেকার রয়েছেন, বেরোজগার রয়েছেন, দীর্ঘদিন ধরে লড়াই করে চলেছিলেন কাজকর্মের ক্ষেত্রে, তারা কিন্তু এবার সেই সকল কাজকর্মের সুযোগ পাবেন যেটার অপেক্ষায় ছিলেন। আপনি আপনার মন পছন্দ মতো কাজগুলো খুঁজে পাবেন। আর এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা যে কোনো পারিবারিক সাপোর্টটা পাবেন, পারিবারিকভাবে এই সময় সাপোর্ট পাবেন। যে কোনো ধরনের কাজকর্মে আপনি যদি কোনো সমস্যা নিয়েছিলেন, তাহলে প্রিয়জনদের সাপোর্টের মাধ্যমে সেই সমস্যাগুলোকে দূর করে ফেলতে পারবেন আর আকস্মিক কিছু লাভ হবে। যারা সরকারি বেসরকারি চাকরি বাকরির জন্য প্রস্তুতি নিয়ে বসে রয়েছিলেন, এবার এবার সেই প্রস্তুতিতে আপনি কিন্তু এগিয়ে যাবেন। কিংবা কোনো জায়গায় ইন্টারভিউ দিয়ে বসে রয়েছিলেন, সেক্ষেত্রে কিন্তু সুযোগগুলো আপনি আপনার সামনে পাবেন এবং আপনারা নতুন নতুন কাজকর্মের সুযোগ সন্ধান পাবেন। বিশেষ করে সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় যারা যুক্ত রয়েছেন কাজকর্মে, তারা পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মতো কোনো পরিস্থিতির সামনাসামনি হতে পারেন। আর এমন কিছু প্রতিপক্ষের সঙ্গে লড়াই শুরু হবে যে প্রতিপক্ষরা আপনার কাছে হার মানবে, কিংবা এমন কিছু কর্মে লড়াই শুরু হবে যে লড়াইটা আপনার জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। আপনি সেই সকল লড়াইয়ে জয়ের আশা রাখতে পারেন এবং আপনি নিজেদের মন পছন্দ মতো কোনো চাকরি বাকরি কাজবাজ ট্রান্সফার করার পরিকল্পনা রাখলে রাখতে পারেন। কোনো ধরনের প্রভাবশালী ব্যক্তির মাধ্যমে আপনি কিন্তু এই সময় বড়সড় সফলতা পাবেন। এগিয়ে যাওয়ার জন্য প্রচুর রাস্তাগুলো খুঁজে পাবেন। বিশেষত আপনারা এই সময় প্রিয়জনদের দিক থেকে মান সম্মান পাবেন। যে প্রিয়জনরা আপনার জন্য সমস্যা করে দাঁড়িয়ে রয়েছিল কিংবা আপনার বিপদটাকে চাইছিল, সেই প্রিয়জনদের দিক থেকে এবার কিন্তু আপনি প্রচুর মান সম্মান পাবেন। বিশেষ করে ভাই বোনেদের দিক থেকে সাপোর্ট প্রাপ্তির যোগ রয়েছে। ভাই বোনেদের মাধ্যমে আপনি কোনো নতুন সুযোগ পাবেন, নতুন চিন্তাধারা নিয়ে এগিয়ে যেতে পারবেন। কোনো ধরনের বিপদ কিংবা অসুবিধায় থাকলে সেই সকল বিপদগুলো থেকে এবার বেরিয়ে আসার যোগ রয়েছে। সময়টা খুব গুরুত্বপূর্ণ পরিপূর্ণ সময় বলা যেতে পারে। টাকা পয়সার অভাব নিয়ে যারা ছিলেন আকস্মিক কিছু লাভের সুযোগ পেতে পারেন। আর্থিক দিক থেকে এই সময়টা গুরুত্বপূর্ণ, কারণ আকস্মিক ধনসম্পদ প্রাপ্তির যোগ রয়েছে। যে কোনো জায়গা থেকে লাভ পেতে পারেন। যারা ব্যবসাপাতি নিয়ে যুক্ত রয়েছেন তারা ব্যবসাপাতির দিক থেকে লাভটা পেতে পারেন, কিংবা আপনারা যারা কাজকর্মের জায়গায় যুক্ত রয়েছেন সেক্ষেত্রে কাজকর্মের জায়গাগুলো থেকে লাভের সুযোগ থাকতে পারে। সময়টা কিন্তু পরিপূর্ণ সময়, কারণ স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে কিন্তু আপনারা এই সুযোগটা পেতে চলেছেন। অতিরিক্ত রাগ কিংবা জেদি প্রবণতা নিয়ে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময়ে গুরুত্ব রাখা উচিত। যতটা সম্ভব মাথা ঠান্ডা রেখে এগিয়ে যাবেন। আপনি আপনার বুদ্ধিটাকে সঠিকভাবে লাগানোর চেষ্টা করবেন। বিলাসিতা অলসতা না করে আপনি আপনার কর্মে গুরুত্ব রাখবেন, কিংবা যতটা সম্ভব যে কোনো ভুলগুলোকে শুধরে ফেলার চেষ্টা করবেন। দেখবেন আপনারা প্রতিটি জায়গায় এগিয়ে যেতে পারবেন, প্রতিটি লক্ষ্যমাত্রাকে সঠিকভাবেই কিন্তু আপনারা পূরণ করতে সক্ষম হবেন। আর এই সময় অতিরিক্ত খরচের মাত্রাগুলোকে কমিয়ে দেওয়ার চেষ্টা করুন। আগামী দশটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনি যত খরচগুলোকে কমিয়ে ফেলতে পারবেন, যত আপনি আপনার সঞ্চয়ের দিকে মনোনিবেশ করবেন, কিংবা যত আপনি বুঝে শুনে আপনার আর্থিক পরিস্থিতিটাকে নিয়ন্ত্রিত করবেন, তত এই সময়টা গুরুত্বপূর্ণ হবে। তত এই সময়ে আপনার আর্থিক দিকগুলোতে এগিয়ে যাওয়ার প্রচুর রাস্তা পাবেন। আর বিশেষ করে এই সময় বাইরের ব্যক্তির কারণে কোনো ধরনের অসুবিধা, বিবাদ এই জায়গাগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। এমন কোনো ব্যক্তি রয়েছে যে ব্যক্তির দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, আর সেই সকল ব্যক্তির সঙ্গে আপনি কিন্তু লড়াইয়ে জিততে পারবেন। সেই সকল ব্যক্তিরা আপনার কাছে পরাজিত হবে, যার মাধ্যমে আপনি এই সময় আপনাদের যে কোনো প্রেম সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতি পাবেন। যে তৃতীয় ব্যক্তি আপনার প্রেমের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়ে রয়েছিল, সেই তৃতীয় ব্যক্তিদেরকে আপনি কিন্তু পরাজিত করতে পারবেন। সময়টা গুরুত্বপূর্ণভাবে কাটাতে পারবেন। আর বিশেষ করে এই সময় আপনি যতটা সম্ভব সম্পর্কে সন্দেহগুলো দূর করবেন, সম্পর্কের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করার চেষ্টা করবেন। এই সময়টা খুব গুরুত্বপূর্ণভাবেই কাটিয়ে ফেলতে পারবেন। আর এই সময় যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে কোনো আলোচনা হতে পারে, কারণ মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে আপনি বহু লড়াইয়ের পর এবার কিন্তু জীবনের অন্তিম লড়াইটা শুরু করতে চলেছেন। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। এই সময়ে কোনো শত্রুদের দ্বারাই আপনার বিবাহের ব্যাপারে কোনো আলোচনার পথ তৈরি হতে পারে, যার মাধ্যমে আপনি মানসিক দিক থেকে অনেকটাই কিন্তু সমস্যা মুক্ত হতে পারেন। আর যারা মানসিক চাপ, মানসিক প্রেশার নিয়েছিলেন তাদের ক্ষেত্রে এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। মানসিক প্রেশারগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। ধীরে ধীরে আপনি সেই সকল লড়াইয়ে জিততে পারবেন কিংবা সেই সকল লড়াই শুরু করতে পারবেন যেটার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কিন্তু আপনি অপেক্ষা করে রয়েছিলেন। বহু অপেক্ষার অবসান ঘটবে এবং এবার আপনি সঠিক রাস্তাটা খুঁজে পাবেন। প্রিয়জনদের দিক থেকে সাপোর্ট পাবেন। যে ব্যক্তিরা আপনার বিরোধী ছিল সেই বিরোধী পক্ষদের থেকে আপনি অনেকটা এগিয়ে থাকবেন এবং আপনি যে কোনো ধরনের শারীরিকভাবে অনেকটাই অনুকূল ফল পাবেন। শারীরিক বিষয় নিয়ে যারা সমস্যায় ছিলেন, স্বাস্থ্য নিয়ে চিন্তায় ছিলেন, আপনি আপনার পরিবারের সদস্যদের স্বাস্থ্য নিয়ে চিন্তায় ছিলেন, সেক্ষেত্রে কিন্তু পারিবারিক সদস্যদের স্বাস্থ্যের ক্ষেত্রেও পরিবর্তনটা পাবেন এবং আপনি আপনার নিজের শারীরিক দিক থেকেও পরিবর্তনটা পাবেন। বিশেষ করে আপনি যদি পুরনো কোনো ক্রিটিক্যাল রোগ নিয়ে ভুগছিলেন তাহলে স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে সেই সকল রোগগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। বহু লড়াই করেছেন, এবার কিন্তু সেই লড়াইটা অন্তিম পর্যায়ে যেতে চলেছে, যার মাধ্যমে সুফলটা পাবেন। আর বিশেষত এই সময় পড়ুয়াদের ক্ষেত্রে সময়টা গুরুত্বপূর্ণ। পড়াশোনায় অগ্রগতি ঘটবে, পড়াশোনায় বাধাগুলো দূর হবে। যারা দীর্ঘদিন ধরে উচ্চ পদে উচ্চ জায়গায় পড়াশোনা করতে চাইছেন, বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, তারা কিন্তু এবার সেই সকল জায়গায় পড়াশোনা করতে পারবেন। টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, আইটিআই কিংবা মেডিকেল সেক্টরে আপনারা পড়াশোনা করার সুযোগটা পাবেন। নতুন নতুন চিন্তাধারা নিয়ে এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে সময়টা গুরুত্বপূর্ণ, পরিপূর্ণ সময়। আপনি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে থাকলে স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদের জেরে এই সময় যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু ভালো রেজাল্টগুলো আপনারা করতে পারবেন। আর আগামী দশটি দিনের মধ্যে আপনাদের জীবনে এমন কিছু অন্তিম লড়াই শুরু হবে যেটার মাধ্যমে আপনারা কিন্তু অনেকাংশে এগিয়ে যাবেন, মানসিক প্রেশারগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের সম্পর্ক নিয়ে চিন্তায় রয়েছিলেন তাহলে সম্পর্কের চিন্তাগুলো দূর হবে। পারিবারিক বিষয়ে আপনি অনেকটা অনুকূল ফল পাবেন। বিশেষ করে মামলা মোকদ্দমার জায়গায় যারা জড়িয়ে রয়েছিলেন, কোনো ধরনের আইনি জায়গায় ফেসে রয়েছিলেন, সেক্ষেত্রে সেই মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন, আইনি জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আর বহু লড়াইয়ের পর এবার সেই লড়াইটা হবে যেটার মাধ্যমে আপনি জীবনে উন্নতি করতে পারবেন। তাই আপনারা সঠিকভাবে এগিয়ে চলুন, বুদ্ধি লাগিয়ে প্রতিটি পদক্ষেপে চলার চেষ্টা করুন, শত্রুদের থেকে দূরে থাকুন এবং আপনারা শত্রুর চোখে চোখ রেখে এগিয়ে চলুন, দেখবেন সফল আপনি হতে পারবেন। খুব তাড়াতাড়ি আপনার জীবনে পরিবর্তনগুলো পাবেন, কারণ আগামী দশটি দিনের মধ্যে অর্থাৎ মার্চ মাসের কয়েকটি দিনের মধ্যেই কিন্তু জীবনে নতুন মোড় নিয়ে আসতে পারবেন আর নতুন চিন্তাধারাগুলো নিয়ে আপনারা কাজ করতে পারবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামী দশটি দিনের মধ্যে জীবনের অন্তিম লড়াই শুরু হতে চলেছে, মহাদেবের কৃপা আশীর্বাদে সফল হবেন। ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ওং নমঃ শিবায় লিখবেন, মহাদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন।
আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারবেন, তাই অবশ্যই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন।